তো বন্ধু ফাইনালি বারুইপুরকে বারুইপুরে এসেছিলাম। তো এখন একটু পার্কের দিকে যাই, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি আর ভালো লাগছে না, বোর ফিল হচ্ছে, তাই জন্য একটু পার্কের দিকে আসি আর আড্ডা মারি। কারণ বারুইপুরে পার্কেরটা পার্কটা মানে একটু আলাদা ইউনিক টাইপের করেছে শুনেছি, কিন্তু কোনোদিন আসা হয়নি, এই প্রথমবার এই পার্কে আসবো। Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আর বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি কিছুটা হলেও ভালো লাগবে। আর গত কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে জানো, কদিন টানা কলে বৃষ্টি। তো ফাইনালি আজকের আকাশটা খুব সুন্দর, এই সুন্দর আকাশ, খোলা আকাশের নিচে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো বন্ধু দেখা যাক। পার্ক বলতে কিছু নয়, মানে রাস্তার পাশে মানে ফুটপাতটা খালপাট ধরে ঘিরে একটা রাউন্ড দিয়ে দেখা পাচ্ছ, পুরো রাউন্ড দিয়ে জাল দিয়ে ঘিরে একটা বসার জায়গা মতন করে দিয়েছে। তো এটাই পার্ক টাইপের আর কি। অবশেষে পার্কের মধ্যে আড্ডা মারছে, আর এদিকে প্রেম নিবেদন হচ্ছে পিছনটায়। চলো, আর পাশে তো খাল। এই প্রথমবার পার্কের মধ্যে এলাম। এই মেন রাস্তা, রাস্তার পাশে ঘিরে একটা পার্ক টাইপের মতন করেছে, যেখানে লোকজন আড্ডা মারে আর টাইম পাস করার মতন। তো বন্ধু ফাইনালি এসছিলাম বারুইপুরে। তো বারুইপুরে দিদিদের কিছু কাজ ছিল সেই জন্য এসেছিলো। তো আমি একা জানো তো গাড়ি চালিয়ে আসতে হয় যেখানে সেখানে, যেত আর যেখানে চাই সেখানে ভিডিও বানাই। তো ফাইনালি আজকে বারুইপুরে তো কিছু ভিডিও বানিয়েছিলাম, আর এখন আছি বারুইপুর এই পার্ক টাইপের খালের পাশে। তো এখানে এসে মানে অনেকক্ষণ ধরে বসেছিলাম বারুইপুরে ওই ব্রিজের কাছে, তো অনেকক্ষণ ধরে বোর ফিল হচ্ছিলো বলে তো ভাবলাম গিয়ে একটু ওই পার্ক মতন করা আছে ওখানে গিয়ে একটু বন্ধুদের দেখিয়ে আসি আর আড্ডাও মেরে আসি। যাই হোক ফাইনালি এখন দেখা পাচ্ছি এদিকে মানে সেরকম কিছু নেই, বন জঙ্গল হয়ে আছে, আর একটুখানি এই সরু ছোটো মতন রাস্তা হয়ে আছে, আর বসার মাঝে মাঝে এক বেঞ্চ মতন আছে, ওখানে বসে আড্ডা লোকে আড্ডা ফাড্ডা মারার জন্য। যেহেতু পাশে খাল, এই ঠান্ডা হাওয়া পাওয়া যায় এখান দিয়ে, সুন্দর একটা খাল আছে। খালটা নোংরা তেমন নয়, বাট জলকে সেরকম গন্ধ নয়, বাট চলে যাওয়ার মতন। তো তাই আমিও সবাই আড্ডা মারতে এসছে, আমিও ভাবলাম একটু আড্ডা মেরে আসি।
আর কি করবো, অনেকক্ষণ থেকে যেহেতু বসে আছি ভালো লাগছিল না, একা একা যেহেতু, আর আমাদের কাজটাই তো একা একা, সেই জন্য ভালো লাগছিল না, বাট চলে এলাম। তো বন্ধু পুরো ভিডিওটা দেখো। ভাই ফাইনালি হঠাৎ করে আবার পুনরায় মেঘ করে এসছে। তো দেখা পাচ্ছ বন্ধুরা পুরো এদিকটা কালো হয়ে গেছে, মানে হঠাৎ করে, কারণ এখন বর্ষাকাল, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। তো আপাতত আমি গাছের মানে গাছের ছাওয়াতে আছি বলে তো বাট বৃষ্টি পড়ছে না, ওদিকে ঝিরিঝিরি বৃষ্টি চালু হয়ে গেছে। তো এখন গাড়ির ভিতরে যেতে হবে, কারণ হঠাৎ করে যদি বৃষ্টি পড়ে মানে শুরু হয়ে যায় তাহলে তো প্রায় কিছুটা দূর চলে এসেছি। তো ছুটে ছুটে যেতে যেতে মোটামুটি ভিজে যাবো, আর যেহেতু এখন ডিউটি আওয়ার্স অবস্থায় আছি, তো ভিজে গেলে খুবই মুশকিল হবে, তার কারণ তো ফাইনালি এখন যেতে হবে গাড়ির দিকে। তো চলো বন্ধুরা, আর এটাই ছিল বারুইপুর মানে পার্ক টাইপের, এ পুরো এই খাল যে দুটো আছে অনেকটা অনেকটা প্রায় দু কিলোমিটার মতন এরকম, দু কিলো সরি এক কিলোমিটার মতন। তো ফাইনালি বৃষ্টির মধ্যে ছুটতে ছুটতে চলে এলাম, গাড়ির মধ্যে এসে গেছি।
লম্বা করে।
আর বাইরেরটা বৃষ্টি হচ্ছে দেখো, ধোঁয়া বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ যাবে যেখানে বৃষ্টি সেখানে, পুরো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা কয়েক মিনিটের মধ্যে এত বৃষ্টি চলে এলো, বোঝা যাবে না, আমি ছুটতে ছুটতে দম হাইপে গেছে। চলো বন্ধু।